আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজে মাত্র তিনটা রুলস ফলো করে বায়নের সংখ্যার যোগ বিয়োগ করা যায় তো প্রথমে দেখি তিনটা নিয়ম হচ্ছে এখানে লিখে রেখেছি এই তিনটা নিয়ম এখন ফলো করব দেখি সো ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হয় টু হয় কিন্তু বাইন সংখ্যায় কিন্তু টু নেই সো আমাদের কি কি করতে হবে যখনই বাইনের সংখ্যায় জিরো এবং ওয়ান ছাড়া কোনো সংখ্যা আসবে তখনই সেই সংখ্যাকে বায়নের সংখ্যা ভিত্তি দিয়ে ভাগ করবো তো এখানে ওয়ান এবং ওয়ান যোগ করে হয় টু যেহেতু টু বাণীর সংখ্যায় নেই আমরা বসাতে না পারার কারণে ভাগ করবো দুই দিয়ে তো কতবার ভাগ করব এবার নিয়মটা ফলো নিয়মটা হচ্ছে একবার ভাগ করব। তো আমরা একবার ভাগ করি দুই ভিতরে যাই একবার ভাগ ফল ওয়ান এবং ভাগ শেষটা জিরো তো নিয়ম দুই নম্বর নিয়ম কি ছিল ভাগ করার পরে একবার ভাগ করব দুই নম্বরে ছিল ভাগ ফল হাতে রাখবো তো ভাগ ফল ওয়ান এটা আমাদের হাতে থাকলো যে হাতে থাকলো এক এবং ভাগশেষটা বসিয়ে দিব কোথায় এই ওয়ান ওয়ান যোগ করলাম এর নিচে সো ভাগশেষ হচ্ছে এটা ভাগশেষ এটা এটাকে আমরা বসিয়ে দিলাম হচ্ছে জিরো এরপর ভাগ থাকলো হাতে সো এক এই এক নিয়ে এসে আবার কি করবো হাতের আগে এখানে যোগ করলাম সো এক আর এক দুই আর এক তিন তিন কি বাইরের সংখ্যা আছে নেই কি আছে জিরো এবং ওয়ান সো তিনকে আমরা ভাগ করব কতবার একবার দুই দিয়ে ভাগ করবো যেহেতু বানের সংখ্যা সো দিয়ে ভাগ করলে যাই হচ্ছে একবার হাতে থাকে এক তো কথা কি ছিল যে ভাগ ফলটা হাতে রাখবো বসিয়ে ভাগশেষ কত আসছে এবার সো আমরা বসিয়ে দিলাম হাতে ভাগ ফল ওয়ান সেই ওয়ানটা আবার এখানে নিয়ে যোগ করলাম সো ওয়ান এবং জিরো এবং ওয়ান যোগ করলে কত হয় টু টু তো বানের সংখ্যায় নাই কি করতে হবে আবার টুকে টু দিয়ে ভাগ করতে হবে টু কে টু দিয়ে ভাগ করলে ভাগফল আসে কত ওয়ান ভাগশেষ জিরো তো ভাগশেষটা কি করবো আমরা বসিয়ে দিব হাতে থাকবে কত এক তো এক নিয়ে আবার যোগ করলাম এক আর এক দুই আর শূন্য সো দুই তো এখানে বসানো যাবে না তো আবার ভাগ করলাম দুইকে দুই দুইয়ের ভিতরে যাই একবার ভাগশেষ শূন্য তো ভাগশেষটা আবার বসাইলাম আর ভাগফলটা এসে আবার যোগ করলাম তো হলো কত এক এক দুই আর এক তিন তিন বসানো যাবে না সো দুই দিয়ে তিনে ভাগ করলে ভাগফল আসে কত এক আর ভাগশেষ আসে ওয়ান তো ওয়ানটা নিয়ে এসে বসাই দিলাম ভাগ আর ভাগ ফল হাতে থাকলো সেটা এসে এখানে যোগ করে কোন সংখ্যা নেই তো এক বসে গেল এ আমাদের বাড়ির সংখ্যার যোগ তো খুব সহজে জাস্ট তিনটা নিয়ম তোমরা ফলো করবে একবার ভাগ করব ভাগ হাতে রাখবো আর ভাগ শেষটা বসিয়ে দিবে শেষ এখন আরেকটা আমরা করি এটা করলে ইনশাল্লাহ তোমাদের আর কোনোই সমস্যা থাকবে না ওয়ান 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 টোটাল হয় কত থ্রি থ্রিকে কে আমরা যদি ভাগ করি ভাগ ফল আসে কত ওয়ান আর ভাগ শেষ ওয়ান তো ভাগ শেষ ওয়ান বসাইলাম ভাগ ফল থাকলো এক এক নিশে এখানে যোগ করলাম তাহলে এক আর এক দুই আর এক তিন তিন তো বসানো যায় না তো তিনকে আবার ভাগ করলাম ভাগ এক আবার লাম আর ভাগ ফল হাতের এক আমাদের বসানো যাবে না চারকে একবার ভাগ করবো নিয়ম অনুযায়ী তাহলে দুইবার কয়বার যাবে দুইবার হাতে থাকবো কত শূন্য তাহলে আমাদের নিয়ম আছে ভাগ বসিয়ে দিব ভাগ শেষ বসাইলাম হাতে থাকলো কত ভাগফল ফল দুই দুই নিয়ে এসে এখানে আবার যোগ করলাম দুই আর এক তিন এক চার চারকে যদি দুই দিয়ে ভাগ করি আবারও সেই দুই আসলো দুই যেহেতু আমাদের আসলো দুইতে বসানো যাবে না তো জিরো নিয়ে এসে আবার বসাইলাম ভাগ শেষটা তো দুই হাতে থাকলো যেহেতু দুইতে এখানে এসে যোগ করার পর দুই হলো দুইতে বসানো যাবে না দুইকে আবার দিয়ে ভাগ করলাম কত হলো এক হচ্ছে ভাগ শেষ ভাগ ফল আর জিরো হচ্ছে ভাগ তো জিরো বসাই দিলাম আর ভাগ থাকলো কত এক এখানে আবার যোগ করলাম কোনো সংখ্যা নেই একটা এখানে বসে যাব এই আমাদের বাণী সংখ্যার যোগ আশা করছি তোমরা সংখ্যার যোগ খুব ভালোভাবে বুঝতে এরপরও এরপর কোন সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে আমি সেটা তোমাদেরকে আবার শিখিয়ে দিব এবার আমরা শিখবো বায়ী সংখ্যার বিয়োগ সংখ্যার বিয়োগ আরো সহজ জাস্ট দশমিক সংখ্যার মতো বিয়োগ করতে হবে তো দেখি এক আর এক বিয়োগ করলে কত আসে দশমিক সংখ্যার মতোই এক আর এক বিয়োগ করলে শূন্য এরপরে আছে কত এক উপরে আছে জিরো আমরা দশমিক সংখ্যা যখন বিয়োগ করতাম উপরে যদি কোনো সংখ্যা ছোট হতো আমরা সেখানে দশ যোগ করতাম কারণ দশমিক সংখ্যার বেইস ছিল দশ কিন্তু বাইনের সংখ্যার বেস কিন্তু দুই এই জন্য আমাদের উপরে কোনো ছোট সংখ্যা হলে ওয়ান এক্স এর জিরো যদি ছোট হতো উপরে আমরা যোগ করবো কত বাইনের সংখ্যার বেস দুই তাই শূন্য আর দুই মিলে শূন্য দুই দুই তাহলে এক আর কত হলে দুই হয় এক যখনই আমরা দুই যোগ করবো উপরে তখনই আমাদের হাতে থাকবে এক এটা মাথায় রাখতে হবে কারণ আমরা যখন দশ যোগ করতাম তখন কিন্তু হাতে কত থাকতো এক এখনো আমাদের হাতে থাকবে এক সে এক নিয়ে নিচে বসে লাম এক আর কত হলে এক হয় শূন্য এক বিয়োগ এক শূন্য হবে হাতে কিন্তু কিছু নাই এবার এক আর কত হলে শূন্য শূন্য তো ছোট সো আমাদের এখানে আবার দুই যোগ করতে হবে এক আর কত হলে দুই হয় এক হাতে থাকলে কত যখনই দুই নিব হাতে থাকবে এক সেই এক নিয়ে এখানে যদি নিই এক আর এক বিয়োগ করলে শূন্য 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 লাগে না এই আমাদের বিয়োগ

তো এক আর এক বেগ করলে শূন্য লাগলো না এটাই আমাদের বাইনারি বিয়োগ